হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজ আমরা শিখব ছড়ায় এবং ছন্দে স্বরবর্ণ। স্বরবর্ণ মোট এগারোটি। তাহলে চলো বন্ধুরা, এবার শুরু করা যাক। স্বরেয়, স্বরেয়তে অজু, স্বরেয়তে অলি, স্বরেয়তে অজু, স্বরেয়তে অলি। অলি আসে ফুল বাগানে, প্রজাপতি তার সনে। অলি আসে ফুল বাগানে, প্রজাপতি তার সনে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আকাশ, সরেয়াতে আম, সরেয়াতে আকাশ। আকাশ ভরা আলো, আমার লাগে ভালো। আকাশ ভরা আলো, আমার লাগে ভালো। রস্বই, রস্বইতে ইট, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট, রস্বইতে ইলিশ। ইলিশ হলো মাছের রাজা, খেতে লাগে বেশ মজা। ইলিশ হলো মাছের রাজা, খেতে লাগে বেশ মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। ঈদের চাঁদ বাঁকা, নীল আকাশে আঁকা। ঈদের চাঁদ বাঁকা, নীল আকাশে আঁকা। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌতে উট, রস্যৌতে উড়োজাহাজ। উড়োজাহাজে উড়ে খোকন যায় দূরে। উড়োজাহাজে উড়ে খোকন যায় দূরে। দীর্ঘ, দীর্ঘৌতে ঊষর, দীর্ঘৌতে উর্মি, দীর্ঘৌতে ঊষর, দীর্ঘৌতে উর্মি। উর্মি মালা দোলে নীল সাগরের জলে। উর্মি মালা দোলে নীল সাগরের জলে।
ঋ, ঋতে ঋষি, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋতে ঋতু। ছয় ঋতু আসে, ফুলে ফুলে হাসে। ছয় ঋতু আসে, ফুলে ফুলে হাসে। এ, এতে একতা, এতে একতারা। এতে একতা, এতে একতারা। একতারা হাতে বাউল ভাই, গাইতে গাইতে মেলায় যায়। একতারা হাতে বাউল ভাই, গাইতে গাইতে মেলায় যায়। ওই, ওইতে ঐরাবত, ঐতে ঐক্য। ঐতে ঐরাবত, ঐতে ঐক্য। ঐক্য থাকলে জয় হয়, কভু তাতে হয় না ক্ষয়। ঐক্য থাকলে জয় হয়, কভু তাতে হয় না ক্ষয়। ও, ওতে ওলকপি, ওতে ওজন। ওতে ওলকপি, ওতে ওজন। ওজন করে দাও, টাকা গুনে নাও। ওজন করে দাও, টাকা গুনে নাও। ঔ, ঔতে ঔষধি, ঔতে ঔষধ। ঔতে ঔষধি, ঔতে ঔষধ। ঔষধ খাওয়া হলো, রোগ সেরে গেল। ঔষধ খাওয়া হলো, রোগ সেরে গেল। ক, কতে কলম, কতে কমলা। কমলা কলা পাকে, কাক কোকিল ডাকে। খ, খতে খেজুর, খতে খলসে। খলসে খালের বিলে খলখলিয়ে চলে।
গ, গতে গরু, গতে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী, এ কথাটি সবাই জানি। ঘ, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘড়ির কাঁটা ঘোরে সময় ধরে ধরে। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে ফিঙে, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং, ফিঙের দেখো সরু ঠ্যাং। চ, চতে চশমা, চতে চোখ, চোখ দিয়ে সবাই দেখি, চক দিয়ে বোর্ডে লিখি। ছ, ছতে ছাতা, ছতে ছবি, ছবি আর ছড়া মজার মজার পড়া। বর্গীর জ, বর্গীর জতে জবা, বর্গীর জতে জাহাজ, জাহাজ চলে ভেসে অজানা কোন দেশে। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝড়, ঝড় হলে ক্ষতি হয়, ঝগড়া করা ভালো নয়। ইয়, ইয়তে মিয়, ইয়তে মিয়া, বিড়াল ডাকে মিয়, কোলে তুলে নিও। ট, টতে টাকা, টতে টগর, টক টক আম, টস টসে জাম। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলে গনি, ঠোঙায় করে খাবার আনি। ড, ডতে ডাব, ডতে ডালিম, ডাবে আছে মিঠা পানি, দাও আমায় আনি। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল, টক ডুমাডুম বোল। মূর্ধন্য, মূর্ধন্যতে বীণ, মূর্ধন্যতে লবণ, লবণ দিও পাতে গরম ভাতের সাথে। ত, ততে তরমুজ, ততে তবলা, তবলা বাজায় তবলচি, তালে আছে তিনটি বিচি। থ, থতে থলি, থতে থালা, থালা ভরা ভাতে খাবো মায়ের হাতে। দ, দতে দেশ, দতে দোয়েল, দোয়েল দেয় শীষ, দোলে ধানের শীষ। ধ, ধতে ধোপা, ধতে ধান, ধানের দেশ বাংলাদেশ, নদ নদীর নেই কো শেষ। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নদী, নদীর পাড়ে ঘর, দূরে বালির চর। প, পতে পাখি, পতে পাতা, পাতার ফাঁকে টুনটুনি, গান গায় গুনগুনি। ফ, ফতে ফল, ফতে ফুল, ফুল থেকে ফল হয়, ফল খেলে শক্তি হয়। ব, বতে বাগান, বতে বাঘ, বাঘ থাকে বনে, বিড়াল ঘরের কোণে। ভ, ভতে ভাত, ভতে ভাল্লুক, ভাল্লুক চাকের মধু খায়, ভোমরাগুলো উড়ে যায়। ম, মতে মাছ, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে, ময়না পাখি কথা বলে। অন্ত্যেষ্টিয়, জ, জতে জাতা, জতে জব, জব থেকে আটা হয়, জাতা ঘোরানো সহজ নয়। র, রতে রানী, রতে রাজা, রাজা মশাই চালান দেশ, রানীর সুখের নেই কো শেষ। ল, লতে লিচু, লতে লাল, লাল জামা গায়ে খুকুমণি যায়। তালিবেশ, তালিবেশতে শালিক, তালিবেশতে শাপলা, শাপলা শালুক ফোটে, শিউলি হেসে ওঠে। পেট কাটা স, পেট কাটা সতে ষাঁড়, পেট কাটা সতে ষড়ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ, নেই কো তার গুণের শেষ। দন্তস্ব, দন্তস্বতে সকাল, দন্তস্বতে সত্য, সত্য কথা বলবো, সাহস নিয়ে চলবো। হ, হতে হাতি, হতে হাত, হাতে হাত ধরি, চলো খেলা করি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি, ডয় শূন্য রতে বাড়ি, বাড়ি আমার বহু দূরে, যেতে হয় নদী ঘুরে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে গাঢ়, গাঢ় কালো মেঘ, ঝড়ের বড় বেগ। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়না, অন্ত্যেষ্টিয়তে আয়না, আয়না দেখে ময়না মুখ ফেরাতে চায় না। খন্দক্ত, খন্দক্ততে সৎ, খন্দক্ততে মহৎ, সৎ পথে চলে যারা, ভালোবাসা পায় তারা। উনিশশো, উনিশশতে সিংহ, উনিশশতে শিং, শিং দুটি নেড়ে ষাঁড়টি আসে তেরে। বিসর্গ, বিসর্গতে নিঃস্ব, বিসর্গতে দুঃখ, দুঃখীকে সাহায্য করো, দুঃসময়ে ধৈর্য ধরো। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে বাঁশ, বাঁশ বাগানে হাঁস, মাঠে সবুজ ঘাস। ধন্যবাদ বন্ধুরা।